মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে মে পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের মধ্যম সময় থেকে, অর্থাৎ মাঝামাঝি সময়, এই ভিডিওটা যখন আপলোড করব তার দু একদিন আগে পরে থেকে আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশির মানুষটি অথবা মানুষগুলো মিথুন রাশির প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়ে থাকবে। এই মানুষটা একজন হতে পারে, একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, কর্মক্ষেত্রে আপনার বস, আপনার সহকর্মী, যে কেউ হতে পারে, আপনার হাজবেন্ড, ওয়াইফ, প্রেমিক, প্রেমিকা, ফ্যামিলি মেম্বার, যে কেউ হতে পারে, তারা আপনার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে। যদি আপনি এই মানুষটির সাথে একত্রে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনারা একজন আরেকজনের তৈরি হয়েছেন এই ধরনের উপলব্ধি সে আপনাকে দিবে। অর্থাৎ আপনি তার জন্য সৃষ্টিকর্তা আপনাকে তৈরি করেছে, বা আপনি আপনারা একজন আরেকজনের পরিপূরক বা একজন আরেকজনের জন্যই এই পৃথিবীতে এসেছেন, এ ধরনের একটা উপলব্ধি সে আপনাকে দিবে। তবে বেশিরভাগ মিথুন রাশির ক্ষেত্রে বিগত লম্বা সময় ধরে আপনারা একত্রিত হচ্ছেন, আবার সাময়িকভাবে আলাদা হয়ে পড়ছেন, অর্থাৎ যেটা ইংলিশে বলে ইন এন্ড আউট, মানে সে আসছে চলে যাচ্ছে, ঠিক মতো ছিল না, এ ধরনের একটি কিন্তু কয়েক মাস কন্টিনিউ করেছিল, এমনটা আমি লক্ষ্য করছি। এছাড়াও কিছু মিথুন রাশির মানুষটি আপনার জীবনে থাকবে কি থাকবে না, তার এই যে ইন অ্যান্ড আউট ব্যাপারটা ছিল, এটা নিয়ে কিন্তু একটা সন্দেহজনক পরিস্থিতি তৈরি করেছিল। আপনার মস্তিষ্কে সবসময় চিন্তা হতো সে যদি ছেড়ে চলে যায় বা সে যদি আর না আসে। কারো ক্ষেত্রে আপনার মানুষটির কাছে আপনি আসার অনেক আগে থেকে অন্য আরেকজন মানুষ থাকার সম্ভাবনা প্রবল হয়ে লক্ষ্য করা যাচ্ছে। যদি সহজ করে বলি, আপনার সাথে কারো বিয়ে হয়েছে, তার আগে থেকেই কারোর সাথে বিয়ে ছিল বা সম্পর্ক ছিল, আপনি কারোর সাথে প্রেম করছেন, তার আগেই আপনার আগেই তার সাথে কারো সেই প্রণয়ের ব্যাপার ছিল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়টা এরকম যে আপনি আসার আগে তার জীবনে আরেকজন ব্যক্তি কিন্তু অলরেডি সেখানে অবস্থান করছিল। তবে লম্বা সময় যদি মিথুন রাশির মানুষটি মিথুন রাশি থেকে দূরে থেকে থাকে, সেটি সেই তৃতীয় ব্যক্তির জন্য অথবা অন্য কোনো কারণে যদি দূরে থেকে থাকে, তাহলে এপ্রিলের মধ্যম সময় যখন এই মাঝামাঝি সময় পনেরো তারিখের দিকে সূর্য রাশি পরিবর্তন করবে, ঠিক তখন আপনার মানুষটি খুব দ্রুত গতিতে আপনার কাছে ফিরে আসবে। তবে তারা খুব ভালো করেই জানে বিগত লম্বা সময় ধরে তারা আপনাকে মানসিক এবং শারীরিকভাবে কষ্ট দিয়েছে। অনেকেই আছেন যে এই মানুষটি হয়তো আপনাকে মানসিকভাবে তো আঘাত করেছে, এটাতে ভুল নেই, কিন্তু শারীরিকভাবেও কিন্তু আপনাকে কম বেশি আঘাত করেছে, মিথুন রাশিদের আঘাত করেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাকে ছেড়ে থাকতে তাদেরও কষ্ট হয়েছে, আপনাকে আঘাত করে তারাও আঘাত পেয়েছে। বর্তমানে তারা পরিস্থিতি আগের মতো ফিরিয়ে আনার জন্য দ্বিতীয় একটি সুযোগ মে মাসের মধ্যে তৈরি করবে। আপনাকে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি এই সুযোগটি তারা আপনার সাথেই তৈরি করবে, কারণ আপনাকে বেশি সময়ের জন্য ছেড়ে তারা একা থাকতে পারছে না। আপনার থেকে তারা দূরে থাকছে, কিন্তু আপনাকে ছেড়ে একেবারে চিরতরে তারা তাদের পক্ষে থাকা সম্ভব নয়। অন্যদিকে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটি ইমোশনালি কখনো খুব ভালো যাচ্ছে, আবার পরক্ষণেই তা খারাপ হয়ে আসছে। এজন্য আপনি এই সম্পর্কটি নিয়ে চরম ক্লান্তি অনুভব করবেন, হাঁপিয়ে উঠবেন। অলরেডি অনেকেই হাঁপিয়ে উঠেছেন, চরম হাঁপিয়ে উঠেছেন। সম্পর্কটি কন্টিনিউ করার জন্য যে এনার্জি প্রয়োজন তা আপনার মধ্যে প্রায় নিঃশেষ হয়ে এসেছে। আপনি আর সামনে এই সম্পর্কটিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তবে আপনার মানুষটি বিষয়টি কোনো না কোনোভাবে বর্তমানে উপলব্ধি করছে, এক ধরনের নেগোশিয়েশন, অর্থাৎ আপনার সাথে সমঝোতা করার কথা সে ভাবছে যে ঠিক আছে, তুমি যতটুকু চাচ্ছ আমি সম্পূর্ণ দিতে পারছি না, তবে আমি এতটুকু পর্যন্ত পারবো, এটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। এভাবে একটা নেগোশিয়েশন বা সমঝোতায় সে আপনার সাথে আসবে। এছাড়াও মিথুন রাশির মানুষটি যতবার মিথুন রাশিকে মানসিকভাবে আঘাত করবে, ততই মিথুন রাশির মন থেকে এই মানুষটি হালকা হয়ে যাবে। অলরেডি অনেকের মন থেকে হালকা হয়ে গিয়েছে, কারণ ইতিমধ্যে অসংখ্য মিথুন রাশির মানুষটি অথবা মানুষগুলো প্রতিনিয়ত মিথুন রাশিদেরকে মানসিকভাবে কিছু ক্ষেত্রে এটি শারীরিকভাবে আঘাতে জর্জরিত করেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনাকে বললো যে আজকে আসবো, হয়তো আপনাদের ভিতরে সে ধরনের সম্পর্ক, কিন্তু সে আপনাকে বলে অপেক্ষা করিয়ে রাখলো। একবার গভীর রাতে আপনাকে ফোন করে বললো যে না, আমি আর আজকে আসতে পারতেছি না, আমি একটা কাজে আটকে গিয়েছি। কিন্তু সে কিন্তু আগে থেকে বললেই পারতো, আপনি কিন্তু তার জন্য ওয়েট করে আছেন, বাট সে আর আসলো না। এই ধরনের বিষয়টিও কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটবে। তবে মিথুন রাশির মানুষটি এই যে এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে মে মাসের মধ্যে একটি ডিফিকাল্ট পজিশন থেকে পরিস্থিতি ঠিক করে আনার জন্য পদক্ষেপ নেওয়ার কথা জোরালোভাবে ভাবছে যে একটা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে গেছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে, মিথুন রাশির সাথে মিথুন রাশির মানুষটির মধ্যে, সে কিন্তু সেটাকে রিকভারি করার জন্য কিন্তু জোরালোভাবে ভেবে যাচ্ছে। তবে আগেও তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল যা আপনার জীবনী শক্তিকে নিষ্কাশন করেছে, অর্থাৎ তাদের নেওয়া প্রতিটি পদক্ষেপ আপনার জন্য শুভ হয়নি, আপনার বরঞ্চ গুড এনার্জিগুলো, ভালো এনার্জিগুলোকে তারা শোষণ করেছে। তবে বেশিরভাগ মিথুন রাশির মানুষরা ক্ষতবিক্ষত হওয়ার পরেও কোনো একটি বিশেষ কারণে তাদের মানুষটিকে ছেড়ে অন্য কোথাও যেতে পারছে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি মিথুন রাশি, আপনাকে আপনার মানুষটি ক্ষতবিক্ষত করছে, কিন্তু কোনো একটি কারণে, কোনো একটি মোহ, কোনো একটি লোভ, কোনো একটি ভালোবাসা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তার জন্য আপনি তাকে ছেড়ে যেতে পারছেন না। বিশেষ করে মিথুন রাশির মানুষটি যদি মেষ রাশি, ধনু রাশি এবং মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। তবে আপনাকে মানুষগুলো থেকে মুখ ফিরিয়ে নিতে দেখা যাবে। আপনি হয়তো তার থেকে ছুটে যেতে পারবেন না, কিন্তু আপনাকে একসাথে থেকেও আপনাকে মুখ ফিরিয়ে রাখতে দেখা যাবে, মানসিকভাবে আপনার দূরত্ব বেড়ে যাবে। অন্যদিকে বেশ কিছু মিথুন রাশির মানুষদের তাদের মানুষটির সাথে সাময়িকভাবে যোগাযোগ বন্ধ হয়ে আছে। এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত তো নিঃসন্দেহে বন্ধ হয়ে আছে এমনটি আমি দেখছি। যদি এরকমটি হয়, সবার ক্ষেত্রে বলবো না, যাদের ক্ষেত্রে এই ধরনের সম্পর্ক স্টপ হয়ে গেছে বা ইচ্ছাকৃতভাবে একজন আরেকজনের সাথে যোগাযোগ করছেন না, তাদের মানুষটির সাথে সাময়িকভাবে সম্পর্ক স্টপ হয়ে থাকলেও খুব শীঘ্রই এপ্রিল মাসের মাঝামাঝি সময় সূর্য যখন রাশি পরিবর্তন করবে চোদ্দ পনেরো তারিখের দিকে, তখন থেকে আমি দেখতে পাচ্ছি যে মে মাসের মাঝামাঝির মধ্যে, অর্থাৎ এই একটা মাসের মধ্যে আপনার মানুষটি আপনার কাছে স্বাভাবিকভাবে ফিরে এসে যোগাযোগ করবে, এমনটি তার ভাবনায় জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এসে হয়তো কিছুই হয়নি এরকম একটা ভাব করবে, হ্যাঁ হ্যালো কেমন আছো, আচ্ছা বেশ কিছু লম্বা সময় কথা বলি নাই, তুমি তো আমাকে ফোন করতে পারতা, মানে এটা নর্মাল কথাবার্তা দিয়ে সে আবার পরিস্থিতিটিকে স্বাভাবিক করে আনতে আনার কথা ভাবছে, দ্বিতীয় একটি সুযোগ তৈরি করার কথা ভাবছে। কারণ গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মে মাসের মাঝামাঝি সময় থেকে মিথুন রাশিদের তাদের মানুষের সাথে মুখোমুখি বসে গুরুত্বপূর্ণ সংলাপ করার একটি এনার্জি এখানে তৈরি হবে, যে আপনারা সংলাপে বসবেন, এই ধরনের একটি এনার্জি মহাজাগতিক শক্তি মিথুন রাশিতে তৈরি করবে, যে সংলাপ কিন্তু অনেকটাই ফলপ্রসূ হবে। আপনার অনেক শর্ত সে মেনে নিতে, এখানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়তো শর্ত মেনে নেবে না, কিন্তু আপনার শর্তের আপনি যে শর্তগুলো দিবেন তার অধিকাংশই সে মেনে নেবে। কিছু ক্ষেত্রে এই ব্যক্তির সাথে সরাসরি সংলাপ করার আগে আপনার সাথে তার ইমেইল অথবা মেসেজের মাধ্যমে বিভিন্ন ধরনের কথোপকথন হবে। কি হতে পারে, প্রাথমিক একটা কথোপকথন দেখা যাবে যে আপনার কাছে আসার আগেই তার হয়ে থাকবে। তবে মিথুন রাশির মানুষটির মধ্যে কিছুটা শয়তানি লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছু ক্ষেত্রে এই মানুষটি একটা সাড়ে শয়তান, মানে খুবই শয়তানি তার ভিতর করে। আজকে এখন একটা কথা বলছে, পরক্ষণে অস্বীকার করবে, এরকম একটা প্রবণতা থাকতে পারে। তবে আপনি কোনো একটি কারণে হয়তো তাকে ছাড়তে পারবেন না। যদি আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর রাশির হয়ে থাকে, তাহলে তারা ইতিমধ্যে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে তীব্র বিষাক্ততা তৈরি করে ফেলেছে। আপনার মাঝখানে, আপনার সাথে তার মাঝখানে এই বিগত বেশ কিছুদিনের মধ্যে, তিন মাসের মধ্যে কয়েকবার আপনাদের ভিতর তর্ক হয়েছে। আপনি এমন কিছু তাকে বলেছেন যেটি সে সহ্য করতে পারেনি, তার পরিপ্রেক্ষিতে আপনাকে সে শারীরিকভাবে আঘাত করেছে অথবা আপনাকে জঘন্যভাবে সে গালিগালাজ করেছে। সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক বিষাক্ততার মতো হয়ে গেছে, আপনাদের সম্পর্কের ভিতরে একটা বিষ ঢেলে দেওয়া হয়েছে। এই জন্য আপনি তার সম্পর্কে যত বেশি খোঁজ খবর নেবেন তত বেশি মর্মাহত হবেন যে লোকটা আগে কি করেছে। মানুষ অনেক সময় করে যে হ্যাঁ আমার সাথে যার সম্পর্ক আছে তার সম্পর্কে একটু খুঁজে দেখি। যতই আপনি তার অতীত নিয়ে ঘাটাঘাটি করবেন তত বেশি মর্মাহত হবেন, তত বেশি বিস্ময়কর তথ্য আপনি পাবেন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মে মাসের পনেরো তারিখের মধ্যে সম্পর্ক ছিন্ন করতে দেখা যাবে। অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু হবে, সূর্য যখন রাশি পরিবর্তন করবে, একটা খেলা শুরু হবে সম্পর্কের ভিতরে। এই খেলার পরিসমাপ্তি মে মাসের পনেরো তারিখে বেশিরভাগ ক্ষেত্রে ছিন্ন হবে, আবার কারো ক্ষেত্রে কিন্তু সম্পর্ক ঠিক হয়ে আসবে। সেটি একান্তই ডিপেন্ড করে আপনাদের দুজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি অবস্থা আছে তার উপরেই কিন্তু নির্ভর করে। কিন্তু যাদের সম্পর্ক ছিন্ন হবে না, সবারই যে সম্পর্ক ছিন্ন হবে তা তো নয়, যাদের হবে না তাদের ক্ষেত্রে মে মাসের পনেরো তারিখের মধ্যে একত্রে ভ্রমণে অথবা কোনো কাজে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা হয়তো বিদেশে যাবেন, আপনার দুজনেই বিদেশে যাবেন, হয়তো এরকম হবে যে হ্যাঁ ঠিক আছে, আমি তো দেশে থেকে তোমাকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দিতে পারছি না, চলো আমরা বিদেশে যাই, সেখানে যে আমাদেরকে কেউ দেখবে না, আমরা স্বীকৃতি দিয়ে দিব। যাদের ক্ষেত্রে সম্পর্কটা বৈধতা দিতে পারছেন না তাদের ক্ষেত্রে এমনটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মিথুন রাশিদের মানুষকে তাদের মানুষটির প্রতি এই সময়ের মধ্যে ঠান্ডা হয়ে আসতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি আপনার মানুষটির প্রতি ঠান্ডা হয়ে আসবেন, আপনি আপনার মানুষটির প্রতি যে রাগ ক্ষোভ জেদ ছিল তা আস্তে আস্তে দেখবেন যে হাওয়ায় মিলে যাবে, উত্তেজনা কমে যাবে, অনুভূতি উপলব্ধি আপনার বাড়তে থাকবে, তার প্রতি ভালো অনুভূতি উপলব্ধি বাড়তে থাকবে। কারণ তার অতীত কৃতকর্মের জন্য আপনি তাকে সহজে মন থেকে ক্ষমা করতে পারবেন না, বাট তার বর্তমান যে আপনার জন্য সে যা করবে তাও আপনি ডিনাই করতে পারবেন না। এজন্য একটা খারাপ লাগা আরেকটা ভালো লাগা এখানে কাজ করবে। তবে আপনার মানুষটি যদি তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনাদের একত্রে নতুন একটি অধ্যায় শুরু করতে দেখা যাবে। তবে বিষয়টি যেভাবেই শুরু করুন না কেন, যতটাই লাভদায়ক হোক না কেন, প্রফিটেবল হোক না কেন, আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, মানুষটির সাথে আপনি কোনোভাবেই সুখী হতে পারবেন না, কারণ অতীত বিষয়গুলো কিন্তু এসে খোঁচাবে। আপনার মাথা ঠান্ডা হয়ে আসবে, কিন্তু এক ধরনের এই ঠান্ডা যন্ত্রণা, যেমন সুই দিয়ে মানুষকে যখন গুঁতা দেওয়া হয় এক ধরনের ব্যথা, আবার ব্লেড দিয়ে কাটলে আরেক ধরনের। তো এখানে আপনাকে আপনার মাথা ঠান্ডা হয়ে আসবে, কিন্তু আপনার হৃদয়কে সেই খোঁচানো হবে, কাঁটা চামচ দিয়ে খোঁচানো হবে, যার জন্য কিন্তু আপনি এই মানুষটার সাথে সুখী হতে পারবেন না। সে সবকিছু ছেড়েও যদি আপনার কাছে চলে আসছে, তার সে যে অতীতে আপনার সাথে যা কর্মকাণ্ড ঘটিয়েছে তা বারবার আপনার মনে পড়বে এবং আপনি সুখ পাবেন না এই মানুষটির সাথে। তবে আপনার মানুষটি আপনাকে খুশি করার জন্য অনেক কিছু ভাবছে, কিন্তু তা বাস্তবে রূপ দেওয়া অত্যন্ত কঠিন হবে। সে আপনাকে হয়তো আপনাকে শান্তি দিতে পারবে না, কিন্তু আপনাকে খুশি করতে চাইবে। হয়তো সুখ দিতে পারবে না, কিন্তু আপনাকে খুশি করতে চাইবে, তাও সে পরিপূর্ণতা দিতে পারবে না। অন্যদিকে আপনাদের মধ্যে এক ধরনের নেভার এন্ডিং লাভ স্টোরি তৈরি হবে, অর্থাৎ আপনিও ছাড়তে পারবেন না, সেও ছাড়তে পারবে না। আপনাকে সে আপনাকে স্বীকৃতি দিয়েও সে পরিপূর্ণতা দিতে পারবে না। কোনো কিছুর স্বীকৃতি, সেটা রিলেশনের ব্যাপার হোক, প্রেম ভালোবাসার ব্যাপার হোক, বৈবাহিক জীবন হোক, সে আপনাকে হয়তো স্বীকৃতি দিতে পারবে না, আবার সে আপনাকে অনেক কিছু দিতে চাইবে। অর্থাৎ একটা হচ্ছে তো আরেকটা হচ্ছে না, পরিপূর্ণতা নেই, একটা নেভার এন্ডিং লাভ স্টোরির মতো। এছাড়া তাদের ভিতরে যে বিষাক্ততা আছে এই বিষয়টি কিন্তু তারা জানে যে তাদের ভিতরে একটা ইভিল ডেভিল শয়তান কাজ করে, একটা নেগেটিভ এনার্জি আছে, এটা কিন্তু তারা জানে। পাশাপাশি আপনাকেও যে তারা তাদের বিষাক্ততা দিয়ে, তাদের বিষ দিয়ে, তাদের পয়জন দিয়ে ক্ষতিগ্রস্ত করেছে, আপনার জীবনটাকে অনেকটাই তারা নষ্ট করে দিয়েছে, তাও তারা কিন্তু অবগত আছে। তারা শুধু খেলা করে হেলায় ফেলায় আপনাকে, হম হয়তো আপনার মানুষটির কাছে অনেক টাকা থাকতে পারে বা তার অনেক কিছু আছে, কিন্তু সে পরিপূর্ণ একটা আপনাকে জীবন বা একটা, যদি আপনি বিয়ে করে থাকেন বৈবাহিক জীবন বলুন, বা আপনি ব্যবসা করে থাকলে যে একটা ব্যবসায়িক বিষয় বলুন, এই যে পরিপূর্ণতা, এই পরিপূর্ণতা যে সম্পর্কই থাকুক না কেন সে দিতে যে পারেনি, এটি কিন্তু তারা অবগত আছে। এছাড়াও আপনার মানুষটির মস্তিষ্কে এখনো পরিপূর্ণ শিক্ষা আসেনি, মানে সে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঠেলা খেয়েও কিন্তু তার শিক্ষা হয়নি, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে বারবার আপনাকে আরো লম্বা সময় আপনাকে যন্ত্রণা দিবে, আপনাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে এখানে আপনারা যদি প্রতিকার নিয়ে নেন সেক্ষেত্রে অন্য ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি এখানে যে প্রেডিকশনটা করলাম এটা হচ্ছে যারা কোনো প্রতিকার নিয়ে রাখেননি। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যায় জর্জরিত থাকেন, আপনারা যদি মিথুন রাশির হয়ে থাকেন, সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসার জন্য দশমুখী রুদ্রাক্ষ। এছাড়া সম্পর্ক নিয়ে যারা সমস্যা আছেন, যে কোনো ধরনের সম্পর্ক, সেটা পিতা পুত্রের সম্পর্ক হতে পারে, সেটা হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, শিক্ষক ছাত্রের সম্পর্ক হতে পারে, অফিসের সহকর্মীর সাথে সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক, সমস্ত সম্পর্ক ঠিক করে আনার একটা ভালো সম্পর্ক তৈরি করার কিন্তু এনার্জি গৌরী শঙ্কর রুদ্রাক্ষর মধ্যে আছে। এবং গৌরী শঙ্কর রুদ্রাক্ষর আরেকটা বড় গুণ হচ্ছে আর্থিক সচ্ছলতা পরিবারের ভিতরে, আমি বলবো না যে বাইরে, পরিবারের আর্থিক সচ্ছলতা সে কোনো না কোনোভাবে আনার এনার্জি এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষর মধ্যে পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এটি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে গৌরী শঙ্কর রুদ্রাক্ষর বেনিফিট কি, দশমুখী রুদ্রাক্ষর বেনিফিট কি। এছাড়া যারা রত্ন পাথর ব্যবহার করতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আপনার কি রত্ন পাথর প্রয়োজন তা নিয়ে নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।